আসসালামু আলাইকুম। অনেকদিন পর আমাদের গ্রামে আইছি। তো এই জায়গাটার আসার কারণ হইলো, এই জায়গাটার ভিতরে আমাদের অনেক স্মৃতি আছে। তো আমরা ছোটবেলা এই ব্রিজে এসে এখান থেকে অনেক লাফালাফি ফালাফালি করতাম ছোটবেলা। তো অনেকদিন পর আমাদের গ্রামে বাড়িতে আইছি। এই যে দেখতে পাচ্ছেন খাল, এই খালটা আমরা অনেক গোসল করছি এই খালে, অনেক দৌড়াদৌড়ি করছি, অনেক লাফালাফি করছি। ছোটবেলার অনেক স্মৃতি আছে আমাদের এই খালে। দেশে আইছি আমি, দেশে আসার পর ভাবলাম যে এই জায়গা একটা ভিডিও করি, ঠিক আছে? তো অনেকদিন পর এই জায়গা আইছি। শফিকুল, কি অবস্থা? তো এই জায়গাটা আইসা কেমন লাগতেছে?
ভালো লাগতেছে, ছোটবেলার স্মৃতি।
তো আগের কথাগুলা কি মনে পড়ে না?
অনেক মনে পড়ে। সবাই তো সবাই নিয়ে, সব কাজ নিয়ে সবাই ব্যস্ত।
হ্যাঁ, ওই আসলে কথাটা ঠিকই কইছে। এখন আমরা বড় হয়ে গেছি, সবাই যার যার ব্যস্ততা থাকে।
একসাথে যতগুলো পোলাপান ছিলাম, কেউ আর একসাথে
তো এখন আসলে যার যার ব্যস্ততায় তাই তাই থাকে, ওরকম দেশে আসা হয় না, সবার সাথে দেখা সাক্ষাৎ হয় না। তো দেশে আসলে আমি এই জায়গাটায় প্রায় সময় আসি, যখনই আসি আমি দেশে, তখনই আমি এই জায়গাটায় ঘুরতে আসি। আমার অনেক ভালো লাগে, আর বিশেষ করে বিকাল টাইমটা অনেক ভালো লাগে। ওই যে আমাদের সাইডে একটা মাঠ আছে, ওই মাঠে পোলাপান খেলতাছে, এই মাঠেও আমরা অনেক খেলাধুলা করছি। আর সামনে একটা স্কুল আছে, ওই স্কুলেও আমরা অনেক খেলাধুলা করছি। ওই স্কুলটার নাম হচ্ছে আপনার বজলি হক, বজলি হক স্কুল না? বজলু হক স্কুল ঢেঙ্গাগুড়ের ভিতরে পড়ছে, আমাদের পাশের গ্রামেই। তো আমাদের গ্রাম হচ্ছে গঙ্গাপাড়া, আর গঙ্গাপাড়ার পাশে হচ্ছে আমাদের বজলি হক স্কুলটা। তো এই স্কুলেও আমরা অনেক খেলাধুলা করতাম। আর বেশিরভাগ আমরা এই জায়গাতে, মানে বেশিরভাগই আমরা এই জায়গাতে আড্ডা দিতাম। তো এই জায়গাটা হচ্ছে আপনার জামালপুর ইসলামপুর থানার ভিতরে পড়ছে, ইসলামপুর গঙ্গাপাড়া, মানে থানা ইসলামপুর, গ্রাম গঙ্গাপাড়া। তো গঙ্গাপাড়ার পাশেই হচ্ছে আপনার গঙ্গাপাড়া, এই যে খালের এই পারে হচ্ছে ঢেঙ্গাগড়। আমরা বর্তমানে ঢেঙ্গাগড়ের ভিতরে আছি। আর ওই যে আমার সামনে ব্রিজটা দেখতে পাচ্ছেন, ব্রিজের ওই পাশে হচ্ছে গঙ্গাপাড়া। তো আমরা ছোটবেলায় এদিকে অনেক আড্ডা দিতাম, অনেক ঘোরাফেরা করছি। তো আসলে ছোটবেলার স্মৃতি ভোলার মতো না। দেখতে পাচ্ছেন গ্রামটা। আর এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বজলি হক স্কুল। এই যে স্কুল, আপনাদেরকে স্কুলটাও দেখাবো, আমাদের সাথে থাকবেন, ভিডিওটা দেখবেন।
তো আসলে দেশে অনেকদিন পরে আইছি, তো এই জন্য মনটা ভরে এলাকাটা ঘুরে দেখতাছি। আমার কাছে খুব ভালো লাগতেছে। অনেকদিন পর দেখতে পাচ্ছেন গ্রামটা। ছোটবেলা আগে এসব গ্রামে সবসময় ঘোরাফেরা করতাম। অনেকদিন পর এই জায়গাটায় আইছি, দেখতে পাচ্ছেন। তো আমার কাছে আসলে অনেক আজকে মনটা ভালো লাগে। তো আমি জানি না আপনাদের কাছে গ্রামটা কেমন লাগতেছে। তো আসলে জন্মভূমি ভোলার মতো না। তো এখনো এই গ্রামে আমাদের অনেক স্মৃতি পড়ে আছে।
না।
বাজারে গেছিলি?
বাজারে যাই শুনলাম তো।
কি বাজার করলি?
কি বাজার
ফোন করবো যদি যাই শুনে না আর যোগাযোগ রাখবো।
না।
এই কারা পোলা?
না, মাইয়া।
মাইয়া? ওরে বাবা, মাইয়া তো বড় হয়ে গেছে রে। মায়ার লয়ে বাজারে গেছিলি? তোরে ডাকলাম কতক্ষণ?
ডাকলে শুনলাম তো, যত দিলাম আমি কইলাম গুলা আহি বাজার।
কবে আইছস?
তাই 4-5 দিন।
নাম্বার নাই, কোনো যোগাযোগ নাই এভাবে মানে বিয়ে করছে না।
বাজার তো ভালো হয়েছে। লাউ কত নিছে?
বিয়ে দিয়ে দুই এক লাখ করে বিয়ে দিয়ে এক লাখ 2 বছর হয়।
করিমে রাইছে? বউ কি বাড়িতে থাকে?
কি করা?
তো আমি এখন যার সাথে কথা বললাম ওর নাম হচ্ছে বিশু। তো বিশু আর আমি ছোটবেলা দুইজনে একসাথে খেলতাম। ছোটবেলা অনেক ঝগড়াঝাটি, অনেক মারামারি করতাম, আবার দুইজন দুইজনের ছাড়া থাকতে পারতাম না। তো আসলে ছোটবেলা সবাই আবার এরকমই থাকে। আর একটা কথা না বললেই নয়, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।